All Bangla ভ্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি চলে এসেছি বারুইপুর রাস মেলায়। রাজা রাজবল্লভ রায়চৌধুরীর পরিচালনায় এই রাস উৎসবটি শুরু হয়। প্রতি বছর রাস উপলক্ষে কার্তিক পূর্ণিমার থেকে এক মাস ব্যাপী রাসযাত্রার মেলা হয়ে আসছে। তাই আমিও আজকে হাতে কিছুটা সময় নিয়ে চলে এলাম তোমাদের এই মেলাটি পরিদর্শন করানোর জন্য। মেলাতে অনেক রকমের স্টল বসেছে। মেলায় নানান ধরনের মূর্তি, চীনামাটির কাপ প্লেট, ব্যাগ, আর্টিফিশিয়াল ফুল, মেয়েদের নানান রকমের সাজগোজের জিনিস ইত্যাদির স্টল দেওয়া হয়েছে। বাচ্চাদের মনোরঞ্জনের জন্য অনেক রকমের খেলাধুলার আয়োজন করা হয়েছে, যেমন স্লেপ, Mickey mouse, গাড়ির রাইড। এছাড়া প্রতি বছরের মতো এবছরও সকলের মনোরঞ্জনের জন্য সার্কাসও এসছে। খাবারের মধ্যে ফুচকা, পাপড়ি চাট, ভেলপুরি, কুলফি, আচার, নানান রকমের খাবারের স্টলও এখানে বসেছে। আর এখানে বসেছে আমার তোমাদের সবার প্রিয় জিলেপি, মালপোয়া, নিমকি, কটকটির নানান স্টল। জিলেপি কিন্তু আমার সবথেকে প্রিয়। তোমাদের কার কার জিলেপি খুব ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে জানিও। দেখছো বন্ধুরা, কত মানুষের সমাগম। এই মেলা দেখতে অনেক দূর দূর থেকে মানুষ আসে। তোমরাও একবার এসে ঘুরে যাও না এই মেলাতে। তাহলে বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।